নমস্কার, জয়শ্রী গণেশ। আলোচনা করছি জ্যেষ্ঠা নক্ষত্রদের নিয়ে, মানে জ্যেষ্ঠা নক্ষত্রে যে সমস্ত জাতক জাতিকারা ইন্দ্রের আশীর্বাদে জন্মগ্রহণ করেছেন, আজকে তাদের নিয়ে কথা চলবে। আজকে তাদের নিয়ে আমরা কিন্তু কথা চালিয়ে যাব, আজকে তাদের নিয়ে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করব। দেখুন, জ্যেষ্ঠা নক্ষত্রের দেবতা হচ্ছেন ইন্দ্র। ইন্দ্র হচ্ছেন দেবরাজ, দেবতাদের রাজা তিনি, তাই না? তাহলে জ্যেষ্ঠা কি নক্ষত্রের রাজা? বিষয়টা একদমই তা নয়, তবে জ্যেষ্ঠার মেন্টালিটির মধ্যে একটা রাজকীয় মেন্টালিটি থাকে, একটা গ্যাদারিং করার মেন্টালিটি থাকে, একটা লিডিং করার টেন্ডেন্সি তো থাকে। আবার এই নক্ষত্রের গ্রহ অধিপতি হচ্ছেন Budh, the Mercury. Mercury is the ruling planet of the Jyeshtha. জ্যেষ্ঠাকে rule করে মার্কারি। সো মার্কারির পোটেনশিয়ালিটি প্রচুর। এই নক্ষত্রটিতে মঙ্গলের প্রভাব। কেন মঙ্গলের প্রভাব? বৃশ্চিকের শেষ 16 ডিগ্রি 40 থেকে 30, যাদের জন্ম বৃশ্চিক রাশির 16 ডিগ্রি 40-এর পর থেকে চন্দ্র যদি অবস্থান করেন এবং ডেফিনেটলি 13 ডিগ্রি 20-র মধ্যে যদি অবস্থান করেন, তাহলে তাদের নক্ষত্র জ্যেষ্ঠা কনফার্ম। আর জ্যেষ্ঠা মানেই গণ দেবাড়ি। তবে আমি বারবারই বলি, জ্যেষ্ঠা অনেক ক্ষেত্রে নিজেকে রিপ্রেজেন্টই করতে পারে না, সত্যিই পারে না। পজিটিভ মাইন্ডসেট হওয়া সত্ত্বেও ভুল বোঝে সবাই। জ্যেষ্ঠা এমন একটা নক্ষত্র, বারবার আমি দেখুন ভুল সবাইকে বোঝে। আপনি পৃথিবীতে 100 জনের মধ্যে ভালো হতে পারবেন না, 100 জনের মধ্যে 10 জন হলেও আপনার হয় না যে পছন্দ অপছন্দের মানুষ থাকবেন। আবার আপনিও 100 জনকে পছন্দ নাও করতে পারেন। তাই পৃথিবীতে সবাই যে আপনাকে পছন্দ করবেন, সবাই যে আপনাকে ভালোবাসবেন, সবাই যে আমাকে ভালোবাসবেন, কখনোই সেটা নয়। আমি সেটা মনে করি না, আমি এক্সপেক্টও করি না। কিন্তু জ্যেষ্ঠার ক্ষেত্রে এই ভালো না বাসা মানুষের সংখ্যা বেশি। একজন জ্যেষ্ঠা নক্ষত্রের জাতিকা আমার খুব পরিচিত, অবশ্যই তার সাথে আমার অ্যাস্ট্রোলজিক্যাল বিষয়ে কানেকশন হয়েছে এবং তিনি আমাকে ভ্রাতৃস্নেহ করেন, খুব খুব বেশি ভ্রাতৃস্নেহ করেন, যে কারণে তার নাম, তার পরিচিতি আমার কাছে খুব নোন, মানে আমি জানি, তাকে চিনি আমি, তার সাথে আমার কথা হয়েছে একাধিকবার হয়তো।
তো তিনি আমাকে দুঃখ করেন যে ভাই আমার লাইফে বাবা বলি, মা বলি, তার নিজেরও একজন ভাই আছেন, ভাই বলি, সবাইকে যদি আমি টাচ করি, আমাকে কিন্তু কেউ, মানে তাকে কিন্তু কেউ বোঝে না, ছোটবেলা থেকে বোঝে না। বারবার মনে করে সে হয়তো বদরাগী, বারবার মনে করে সে হয়তো তার মুখের ভাষা ভালো নয়। বাট আমি যতদূর বুঝেছি, on the basis of her chart, not her voice, not her sentences, no, তার সাথে কথা বলে আমি বুঝিনি, আমি চার্ট অনুসারে বুঝি, আমি চার্ট বুঝি, কিছুটা বুঝি, চেষ্টা করি বোঝার। তাই আমি জাজমেন্টাল কখনোই নই কারোর কথা শুনে। একজন এসে বলল যে তার মা তাকে পছন্দ করে না, আমি দেখব তার চতুর্থের অবস্থান কেমন, তার চন্দ্রের অবস্থান কেমন, কতটা পাপ পীড়িত চন্দ্র, কতটা পাপ পীড়িত চতুর্থ ভাব। আমি দেখছি নেই পাপ পীড়িত। আমি আরো ডিভিশনাল চার্ট দেখব যাতে আমি স্পেসিফিক হতে পারি। আমি সেখানেও স্পেসিফিক হওয়ার পর আমি চেষ্টা করব কেপিতে দেখার যে সাবলট কি বলছে, what sublord says. Sublord is the maker of destiny, very important. অনেক ক্ষেত্রে দেখা যায় because sublord যখনই আমরা ব্যবহার করব, বা যারা নারী প্র্যাকটিস করছেন, মডিফাইড নারী প্র্যাকটিস করছেন, তারা নারী মাংস দেখছেন, যাতে বিষয়টাকে আরো স্পেসিফিক করতে পারে। আমাদের অনেক রকম মিসকমিউনিকেশন দেখবেন তৈরি হয়ে যায়, মিসকনসেপ্ট তৈরি হয়ে যায় রিগার্ডিং অ্যাস্ট্রোলজি। প্রত্যেকটা বিষয় দেখার পর আমি উত্তীর্ণ হব যে না, সে সঠিক বলছে না বেঠিক বলছে। বাট জ্যেষ্ঠার ক্ষেত্রে যেটা ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, জ্যেষ্ঠাকে মানুষ ভুল বোঝে। আর তার অন্যতম কারণ যেটা, জ্যেষ্ঠা নিজেকে রিপ্রেজেন্টই করতে পারে না। আপনি জানেন জ্যেষ্ঠা ছেলে মানুষ, 100 জনের মধ্যে 70-80 জন। আপনি যখন তার সাথে মিশবেন আপনি বুঝতে পারবেন কতটা ছেলে মানুষই তার মধ্যে থাকতে পারে। আর যে শিশুর সাথে যাকে তুলনা করছি তার মধ্যে তো পজিটিভিটি থাকবেই, তার মধ্যে তো ইনোসেন্স ভাব থাকবেই, থাকবেই, থাকতে বাধ্য জ্যেষ্ঠার মধ্যে থাকে। কিন্তু জ্যেষ্ঠা অনেক সময় কার্যত নিজেকে রিপ্রেজেন্ট করতে পারে না। সঠিকভাবে রিপ্রেজেন্ট করতে গিয়ে জ্যেষ্ঠাকে একটা প্রবলেমের মধ্যে পড়তে হয়, and that is very true. Jyeshtha এই কারণেই কষ্ট পান, জানেন তো, জ্যেষ্ঠা এই কারণে কষ্ট পান, এই কারণে আঘাত পান। সে রিপ্রেজেন্টই করতে পারে, অনেক সময় তার পিতামাতার কাছে সে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারে না। এর থেকে কষ্টের আর কি আছে বলুন? এর থেকে আর কষ্টের কি আছে? এর থেকে আর দুঃখের কি আছে যে পিতামাতার কাছে সে তাকে রিপ্রেজেন্ট করতে পারছে না, পিতামাতা তাকে ভুল বুঝছে। ভেরি সিগনিফিকেন্ট, ভাবতে অবাক লাগে না? জ্যেষ্ঠার মধ্যে ছেলে মানুষই প্রচুর, আর এটি তার একটা বড় ভুল। অনেক ক্ষেত্রে জ্যেষ্ঠা তার সিরিয়াসনেস হারায়, তার স্ট্যাটাস হারান, just for your childish behaviour. দেখুন, আমি সাপোর্ট করি চাইল্ডিশ বিহেভিয়ারকে, অনেকে বলেন আমার মধ্যেও নাকি আছে, বাট ভেরি সিগনিফিক্যান্ট, জ্যেষ্ঠার মধ্যে থাকা আছে, কিন্তু জ্যেষ্ঠা মাঝে মাঝে এমন পরিস্থিতিতে সেই ছেলে মানুষই একটু বাচ্চা বাচ্চা ভাব তৈরি করে ফেলেন, যেটা অনেকের চক্ষুশূল। এটা করা যাবে না। জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে চঞ্চল মতি প্রচুর এবং ধৈর্যের অভাব, এক্সট্রিম ধৈর্যের অভাব। আপনি আমার উপর রাগ করুন, আমি কিছু মনে করব না, কিন্তু এটা সত্য যে আপনার মধ্যে ধৈর্যের অভাব আছে। That's true. আপনার মধ্যে আমরা বারবার ধৈর্যের অভাব দেখতে পাই, আর এই যে ধৈর্যের অভাবটা আমরা দেখতে পাই, it is very important, it is very significant যে আপনার মধ্যে ধৈর্য সংক্রান্ত বিষয়ে আমরা একাধিকবার স্ট্রাগল ফেস করি, একাধিকবার নেগেটিভ ভাইবসের মধ্যে চলে আসি। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই যে নক্ষত্র অনুরাধা সে কিন্তু অনেক ক্ষেত্রে এই ধরনের একটা স্ট্রাগল ফেস করেন। কি ধরনের স্ট্রাগল? চঞ্চল মতি তাদের প্রচুর, প্রচুর চঞ্চল মতি। ভাবনা চিন্তার ক্ষেত্রে এত মতিত্বের অস্থিরতা খুব কম নক্ষত্রের ক্ষেত্রে দেখা যায়। আজকে এক ডিসিশন বিকেলেই চেঞ্জ, সকালেই চেঞ্জ, এটা জ্যেষ্ঠার ক্ষেত্রে দেখি আমরা। এবং অধৈর্য ভাবটা বেশি, এটা ঠিক। আপনি রাগ করলেও আমাকে তো বলতে হবে, বাট আমি চাই না আপনি আমার উপর রাগ করুন, ডেফিনেটলি সাজেশনটা ফলো করুন। আপনি শুধরে নিন না এই কোয়ালিটিটাকে, বেটার হবে, খুব বেটার হবে। ধৈর্যটাকে বাড়ান, মতির স্থিরতাটা দরকার, স্থির না হলে কিছু হয় না। মতির স্থিরতার অভাব মানে খুব কষ্টের। যাদের মতির স্থিরতার অভাব নেই তাদের খুব সমস্যা জীবনে আসে। একটা কথা বলি, জ্যেষ্ঠা বিনয়ী, জানেন তো, জ্যেষ্ঠা বিনয়ী মেন্টালিটির, বাট বিনয়ী হওয়া সত্ত্বেও সে রিপ্রেজেন্টই করতে পারে না। সে বিনয়ী, সে ভাবছে একজনেরকে হেল্প করবে, তার সাথে কথা বলতে গিয়ে আরো গন্ডগোল করে বাড়ি চলে আসে। মানে কার্যত বিষয়টা এরকম, বিনয়ী মেন্টালিটি থাকা সত্ত্বেও তিনি রিপ্রেজেন্ট করতে পারে না, তিনি প্রকাশিত করতে পারে না তার বিনয় স্বভাবটাকে। আর it is important, so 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 important, that is যে আপনি বিনয়ী মেন্টালিটিটাকে টাচ করতে পারছেন না। আপনি বিনয়ী মেন্টালিটি অধিকারী বা অধিকারিণী হওয়ার সত্ত্বেও আপনি শো করতে পারছেন না। আপনি যখনই হেল্প করতে যাচ্ছেন মানুষ ভাবছে আপনি খারাপ করছেন, but you are not doing that. I know, আমি চিনি আপনাকে। 100 জন যদি বলে যে দাদা দাদা আপনি ভুল বলছেন, তাও আমি আমার সিদ্ধান্তে অনড়, because আমি জ্যেষ্ঠাকে উপলব্ধি করার চেষ্টা করেছি, তাদের সাথে কথা বলেছি, তাদের সাথে কানেক্ট করার চেষ্টা করেছি। লিডিং থাকার মেন্টালিটিও চেষ্টা থাকে, বাট অনেক ক্ষেত্রে দেখা যায় ছেলে মানুষই ভাবে লিডিং করতে চায়, তো যে কারণে অনেক সময় সেই লিডিং মেন্টালিটি থাকা সত্ত্বেও সে নিজেকে যেন মারাত্মক একটা জায়গায় রিপ্রেজেন্ট করতে পারে না। লিডিং করতে গিয়ে আরো শত্রু তৈরি করে ফেলে চেষ্টা। এই কোয়ালিটিগুলোকে you have to manage, এই কোয়ালিটিগুলোকে you have to control as soon as possible. You have to control all of this. আর সেটি যদি আপনি কন্ট্রোল করতে পারেন, সেটি যদি আপনি কার্যত নিয়ন্ত্রণ করতে পারেন, আপনার জীবনচক্র আরো বেটার হবে। আমি দিন শেষে আপনাকে একটা কথাই বলবো, আপনি ভালো থাকুন, অনেক বেশি সুস্থ থাকুন। আজকের অনুষ্ঠান হয়তো এখানেই আমাকে শেষ করতে হবে, বাট আমি চাইবো আপনার ভালো থাকাটা। শেষ করছি আজকে এখানে। আজ্ঞা দিন আমায়। জয় শ্রী গণেশ।